আপনার মাথায় হচ্ছে বরিশাল, গায়ে হচ্ছে ঢাকা, মনে কি?
মনে রংপুর, শাকিব খানের জন্য ঢাকা, তামিমের জন্য বরিশাল।
মনে রংপুর। মানে আপনি তিন বারো বাতারি।
বারো বাজারে কিনলেই
আপনার মাথায় হচ্ছে বরিশাল, গায়ে
তামিমের জন্য বরিশাল। আমাকে বাংলাদেশ না টিম না, এগুলো পেছনে পছন্দ থাকতে পারে না।
সব দলে সাপোর্ট করবেন?
সব দলে সাপোর্ট কে দল আছে একটাই, ঢাকা।
কয় দল সাপোর্ট? ঢাকা। বরিশাল মনে করলেন যে রংপুর,
এখন যে বরিশালে খেলা হইতেছে তাই বরিশাল, মনে রংপুর।
আর মনে রংপুর। কি কারণে ঢাকা সাপোর্টার?
শাকিব খানের জন্য ঢাকা সাপোর্টার।
শাকিব খানের জন্য।
জি
যদি শাকিব খান যদি ঢাকার না থাকতো সাপোর্ট করতেন না?
না,
তো কি মনে হয় এবার মানে বিপিএল এ কোন দল কাপটা নিতে পারে?
কাপ যে দল ভালো গেল অবশ্যই সেই নেবে, তবে চাই মন থেকে যায় ঢাকার জন্য কাপ নেয় ঢাকা,
সবচেয়ে স্ট্রং কোন দল? হ্যাঁ,
সেটাই তো। হ্যাঁ
যদি এবারের বিপিএল এ সবচেয়ে বেশি রান করতে পারে কে, কোন খেলোয়াড়?
অবশ্যই তামিম ইকবাল।
তামিম ইকবাল।
জি,
তো আজকে কোন কোন দলে সাপোর্ট করবেন?
আজকে ঢাকা আর বরিশাল।
বরিশাল।
জি ইনশাল্লাহ, আশায় তো আছি।
বরিশাল জিতবে? তো বরিশালের সাপোর্ট কেন? তামিমের জন্য।
জি,
আর রংপুরের?
রংপুর তো বাড়ি, আমগো রংপুর তো এমনি সাপোর্ট করা লাগবো।
আর শাকিব খানের জন্য হচ্ছে ঢাকা।
ঢাকা
আচ্ছা ভাইয়া, কোন দলের সাপোর্টার?
ঢাকা।
টিকিট কত নিছে?
টিকিট নিচে সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো।
হ্যাঁ, টিকিট ইয়া
টিকিট কিভাবে নিছ?
মানববন্ধন করে।
মানববন্ধন করে, আন্দোলন করে।
আন্দোলন করে এখনো প্রবেশ করতে পারো নাই।
হ্যাঁ, না এখনো প্রবেশ করতে পারি নাই।
ভালো ভাইয়া।
কি কারণে ঢাকা সাপোর্টার?
আমরা আসলে ঢাকায় এর জন্যই ঢাকা সাপোর্টার।
আর কোনো কারণ নেই?
কারণ আছে, কারণ শাকিব খান বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রির এক নম্বর হিরো, আমাদের বাংলাদেশকে বাইরের দেশে উজ্জ্বল করতেছে। আর আমরা ঢাকায় ছোট থেকে ঢাকা সাপোর্ট করি, ঢাকা আমাদের ইমোশন।
ভাইয়া কেন ঢাকা সাপোর্টার?
এই ভাই সাকিব আল হাসান আছে, শাকিব খান, শাকিব খান আছে ভাই।
শাকিব খান, শাকিব খানের ফ্যান।
জি ভাই, জি ভাই,
তো আজকে রাতে হচ্ছে ঢাকার খেলা, আর প্রথম ম্যাচ হচ্ছে বরিশালের।
জি, বরিশালের।
বরিশালের কি রাজশাহীর সাথে পারবে?
বরিশাল রাজশাহীর সাথে পারবে, তাদের টিম অনেক বড়, তাদের অনেক দেশি প্লেয়ার আছে, বিদেশিও ভালো ভালো নাম আছে, সেখানে শাহিন আফ্রিদি আছে, বাংলাদেশের তামিম ইকবাল, মাহমুদুল্লাহ রিয়াদ, মুশফিক, বি বিগ হিটার হৃদয়, আরও ভালো ভালো প্লেয়ার আছে, তাদের তারাও আশাবাদী, তারা চ্যাম্পিয়ন হওয়ার মতো একটা টিম করেছে আর কি।
তো এবারে যদি এক ওভারে যদি বিশ রান লাগে, কোন খেলোয়াড় নিতে পারবে এবার বিপিএল এ এরকম লাস্ট ওভারে বিশ রান?
লাস্ট ওভারে বিশ রান আমাদের ঢাকা টিমে নতুন সাইন করেছে জেসন রয় ইংল্যান্ডের, তাকে আমরা ভরসা করবো, যেহেতু আমি ঢাকা সাপোর্টার, আমি জেসন রয়কে।
ভাই কি মনে হয়
বাইরে ইন্টারভিউ নেন। ঢাকা ঢাকা উইন হবে ভাই এবার।
ঢাকা কাপ নিবে?
জি ভাই, জিতবে
তো এবার বিপিএল এর সবচেয়ে বেশি উত্তেজনা মুহূর্ত কোনটা, মানে কি কারণে বেশি উত্তেজনা?
কি কারণে বেশি উত্তেজনা? সাকিব শাকিব খান সে ফিল্ম ইন্ডাস্ট্রি থেকে বিপিএলে মানে ক্রিকেটের সাথে সম্পৃক্ত হয়েছে, এটাই আমার মনে হয় সবচেয়ে বড় উত্তেজনার ব্যাপার।
আপনি ঢাকা সাপোর্টার মন থেকে?
জি, আমি একদম মন থেকে, ছোট থেকে ছোট থেকে আমি ঢাকা সাপোর্টার, ঢাকা হারলেও ঢাকা, জিতলেও ঢাকা।
গতবার কার সাপোর্টার ছিলেন? জিতলো ঢাকা।
জি,
আচ্ছা, ঢাকা জিতবে।
এবার ইনশাল্লাহ, জিতবে ভাই, ঢাকা জিতবে।
বরিশাল আর ঢাকা হলে কিন্তু হারার সম্ভাবনা রয়েছে, দেখে নেবেন।
বরিশালকে আমরাও দেখে নিব। হ্যাঁ,
ওকে, ঢাকা বলে একটা চিৎকার দেন।
ঢাকা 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 ঢাকা।
ঢাকা।
ঢাকা,
এই ঢাকা সাপোর্টার
ঢাকা, আমরা ঢাকা সাপোর্টার শাকিব খানের জন্য।
সবাই। আমরা ঢাকা সাপোর্টার ভাই, শাহরুখ খানের জন্য।
শাকিব খান বাংলাদেশের নাম্বার ওয়ান সুপারস্টার, আর শাকিব খান ফিল্ম ফিল্মের পাশাপাশি খেলার জগতে ফিরে আসছে, এই জন্য আমরা অনেক খুশি হয়েছি। আমরা চাই শাকিব খান আমাদের বিপিএলে প্রত্যেক বছর থাকুক। শাকিব খান বিপিএলে থাকার কারণে বিপিএল অনেক জমে উঠছে। এই শাকিব খানের জন্য যত যত দর্শক আসছে, আর পুরো বিপিএলে এত দর্শক হয় না। এই প্রথম আমরা বিপিএলে এত দর্শক দেখতে পারছি একমাত্র শাকিব খানের জন্য। বাংলাদেশের number one superstar, only one Shakib Khan, king Khan, Shakib Khan.
আমরা দেখতে পাচ্ছি শাকিব খানের মানে সিনেমা যেরকম হাউসফুল থাকে, তার কারণে সিনেমা মানে স্টেডিয়াম হাউসফুল হয়ে গেছে। বরিশাল, আপনি বরিশাল
হ্যাঁ, বরিশাল। আর ইয়া দ্বিতীয় ম্যাচ রংপুর রাইডার্স।
তো বরিশালের প্রিয় প্লেয়ার কে?
তামিম ইকবাল।
তামিম ইকবাল। ভাই কোন দল?
ঢাকা।
ঢাকা।
আর প্রথম ম্যাচে বরিশাল।
আপনার প্রথম ম্যাচ হচ্ছে বরিশালে সাপোর্ট করবেন, তারপর ঢাকার।
হ্যাঁ,
কেন ঢাকা সাপোর্ট করবেন?
ঢাকায় যে লিটন দাস আছে, মুস্তাফিজুর, আর সব থেকেই আছে সাব্বির রহমান, অনেকদিন পর সে আসছে, এই কারণে ঢাকা।
ভাই ঢাকা।
বরিশাল।
বরিশাল, বাড়ি কি বরিশাল?
হ্যাঁ, বাড়ি বরিশাল।
তো বরিশালের মধ্যে সবচেয়ে বেশি রান নিবে কে আজকে মনে হয়?
তামিম ভাই
তামিম। তামিম কি ফর্মে ফিরে আসবে?
অবশ্যই ফর্মে আছে অলরেডি, অবশ্যই।
ফর্মে থাকে।
এনসিএল ভালো খেলছে তো।
ও আচ্ছা।